আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবসময় তো ভিডিও দেখেন, প্রাকৃতিক দৃশ্য দেখেন, বিভিন্ন কথা দেখেন, কাজে কর্মের ভিডিও দেখেন। আজকে ভিন্ন ধরনের একটা লং ভিডিও আমাদের স্বপন সরকার ভাইয়ের আইডিতে আমি করলাম। উপস্থিত হলাম আমি বাবলু ভাই ভিডি প্রোফাইল থেকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করলাম। আশা করি পাশে থাকবেন, পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, শেষে অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে, শুনতে অনেক ভালো লাগবে। আমাদের মাঝে আছে সাজাউদ্দিন ভাই, আমাদের মাঝে আছে মিনা পাগলি বাউল আপু, খুব সুন্দর গান করেন। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের স্বপন সরকার ভাই। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের স্বপন সরকার ভাইয়ের কাছে, উনি আপনাদের কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সাভারের জনপ্রিয় শিল্পী মিনা পাগলি আমার কাছে আহ, আমার কাছাকাছি বসে আছে, তার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আমরা বেশি কথাবার্তা না বলে সরাসরি আপুর কাছে চলে এসেছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আপনার শরীরটা কেমন আছে?
আপনি আমাকে কল দিছেন?
মালিকের দোয়ায় ভালো আছি।
হ্যাঁ, আগে দিছিলাম, এখন না।
আচ্ছা, আমার দর্শক তো আপনার একটা গান শুনতে চায়, ওই গানটাই কন যান।
বলে তো বলে।
হুম, গান।
দর্শক গান শুনতে চায় এখন।
হুম।
সুজন বন্ধুরে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, হারে ও রে বন্ধু, লাগাইয়া মমতা শিশুকালের ভালো বাসারে, এই ছিল কি কথা সুজন বন্ধু রে।
দারুণ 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 দারুণ। অনেক বড় একটা জনপ্রিয় শিল্পী। আপা এইদিকে তাকান একটু। আ, জনপ্রিয় শিল্পী মিনা পাগলি আমার কাছে আছেন, আমাদের সঙ্গে বসে আছেন। তার জ- তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং তার যে গুণ আহ, সেটা আমাদের আপনার আমার দর্শকদের সামনে আহ, আহ, তুলে ধরছে।
না ভাই, এটা আসলে কিছু না।
তো তার জন্য অনেক অনেক দোয়া। আর শাহাজুদ্দিন আছে পাশে, আর এই বাবলু ভিডিও আছে সামনে। তো আমার অফিসেই বসছি এবং ফেসবুক আইডিটা আজকে তার আইডিটাই ফেসবুকের কাছে পাঠাইলাম, অ্যাপ্লিকেশন করলাম, আর তার সাথে আমি একটা ভিডিও বানাইলাম। তো অ্যাপ্লিকেশন তো আপনি নিজে হাতেই করছেন, তাই না আপু?
জি জি জি, স্বপন ভাইয়া সব করে দিয়েছে, ওই আমি খালি ওই যে বাতাস আর কি।
আহ, হুম। আচ্ছা, যাই হোক, তার জন্য একটু আহ, অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, একটু হাই দেন, বাই বাই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।